এই আমি অফিসে চলে গেলাম,
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
আর আমার কিন্তু ফিরতে একটু দেরি হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো জান, এই শোনো না, আমার জামাই না বাসা থেকে বের হয়ে গেছে, তুমি আসো।
এই দেখো, তোমার বাসা আমি যাব না, গতদিন যে আমি ধরা পড়ে যাচ্ছিলাম প্রায়। এইভাবে লুকোচুরি করে আসলে দেখাশোনা করা যায় না। তুমি বাইরে চলে আসো, বাইরে দেখা করি।
আরে কিচ্ছু হবে না, আরো বলে গেছে যে আজকে অনেক লেট হবে আসতে।
দেখো, তোমাকে বললাম না ওকে ডিভোর্স দিয়ে চলে আসো।
আরে ডিভোর্স তো দিব, কিন্তু বোঝো না, ওর কাছ থেকে আমার কিছু নিতে হবে না, এভাবে আমি আসবো কি করে? আর দুইটা বাচ্চা আছে, তুমি বোঝো না।
তোমাকে না বলছি বাচ্চাদের নিয়ে কোনো টেনশন করতে হবে না। তোমার বাচ্চা মানে তো আমার বাচ্চা। কয়দিন ওর বাবার কাছে থাকুক, তারপরে সব ঠিক হয়ে গেলে তোমার বাচ্চাকে আমরা আমার কাছে নিয়ে চলে আসবো।
সেটা ঠিক আছে, কিন্তু তোমার তো এখন কাজ নেই, আসবো কি করে বলো?
আরে বোকা, তোমাকে চিন্তা করতে হবে না, আমি তো চাকরির জন্য আবার অ্যাপ্লাই করছি, আমার আবার চাকরি হয়ে যাবে। তুমি এত ভাবছো কেন? তুমি চলে আসো, কালই চলে আসো তুমি।
কাল চলে আসবো? আচ্ছা ঠিক আছে, কিন্তু আমরা কোথায় যাব?
আমার এক বন্ধুর বাসা আছে, কিছুদিন আমরা ওখানে থাকবো, তারপরে একটা নতুন বাসা নিয়ে সেখানে আমরা উঠবো।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, আসার সময় তোমার যে গহনাগাটি আছে, কিছু টাকা পয়সা আছে তুমি বলছিলা, ওইগুলো কিন্তু সাথে করে নিয়ে এসো। আমার হাতের অবস্থা কিন্তু এখন ভালো না, চাকরিটা হয়ে গেলে তখন আবার তোমাকে সব ফেরত দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, ও সবগুলো আমি নিয়ে আসবো।
এখানে 5 লাখ টাকা আছে, এটা রাখো তো তোমার কাছে।
এত টাকা? কিসের টাকা এটা?
এই অফিসের টাকা এটা।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার খাবার দিচ্ছি।
এই আমার নাস্তা দাও, অফিসে চলে যাবো, লেট হয়ে যাচ্ছে।
এই আমি নাস্তা বানাইনি বুঝছো, আমার শরীরটা ভালো লাগছে না, তুমি নাস্তাটা বাহিরে করে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে থেকে করে নেব, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও। হ্যালো জান, এই আমার জামাই না বাসা থেকে বের হয়ে গেছে, আমি কোথায় আসবো সেটা বলো।
তুমি বাসা থেকে বের হয়ে মেন রাস্তায় এসে 3 রাস্তার মোড় আছে, ওখানে দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি।
আর শোনো, তোমার গহনাগুলো নিয়ে আসতে ভুলো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে থাকো, আমি এক্ষুনি চলে আসতেছি।
যান, আসছো? রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? মন খারাপ কেন তোমার? বাচ্চাদের জন্য চিন্তা হচ্ছে? আর কোনো চিন্তা করো না তুমি, সব ঠিক হয়ে যাবে।
চিন্তা করছি না, এখন তো ওরা ওর নানুর বাসায় আছে, কিন্তু আসার পরে তো আমায় খুঁজবে।
আচ্ছা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, ওর বাবার কাছে কিছুদিন থাকুক, তারপর আমরা সেটেল হয়ে ওদেরকে নিয়ে আসবো। আচ্ছা এখানে দাঁড়াও, কিছু খাবার নিয়ে আসো ওই দোকান থেকে। গহনাগুলো কি আনছো?
হ্যাঁ গহনা নিয়ে আসছি, আর এখানে 5 লাখ টাকা আছে, আমার জামাই রাত্রেবেলা নিয়ে আসছিল অফিস থেকে।
5 লাখ টাকা গহনা, এগুলো নিয়ে এখানে না দাঁড়ায় আমার কাছে দাও, আমি নিয়ে খাবারটা নিয়ে আসি, আর ওটা একটু সাইড করে রেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
30 মিনিট তো পারই হয়ে গেল, এখনো তো আসলো না। বললো এক্ষুনি আসতেছি। আচ্ছা, একটা ফোন দিয়ে দেখি।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
কি ব্যাপার, ফোন বন্ধ কেন ওর? আমি এখানে দাঁড়িয়ে আছি, ও টাকা নিয়ে গেল, গয়না নিয়ে গেল, ফোন বন্ধ কেন? আচ্ছা, আর কিছুক্ষণ অপেক্ষা করি। না, 2 ঘন্টা পার হয়ে গেল, এখনো ওর কোনো খবর নেই। কত কল দিলাম, নাম্বারটা বন্ধই পাচ্ছি না। না, আমি যেটা ভাবছি সেটা হতে পারে না, ও এরকম না, ও তো আমাকে অনেক ভালোবাসে। না না, এমনটা হতেই পারে না। আচ্ছা, আরেকবার ট্রাই করি, দেখি।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
এখনো নাম্বার বন্ধ। তার মানে ও টাকা পয়সা গহনা নিয়ে, এখন আমি কি করব, কোথায় যাব? আমি তো সব ছেড়ে চলে আসছি। আরে টাকা, এতগুলো টাকা, গহনাগাটি, না না, এটা আমি কি করলাম? ওকে বিশ্বাস করে এভাবে ঠকবো কখনো ভাবিনি। ও আমার সাথে এমনটা করতে পারলো। এখন কি হবে, আমি কি করব, কোথায় যাব?